এ বন্ধু, আমরা বেকার বেকার ঘুরে খাচ্ছি, চ আমরা একটা ব্যবসা করি, অনেক টাকা হবে। কি
চল তাহলে মোবাইল ব্যবসা করি, গাড়ি ব্যবসা করি, মাইক ব্যবসা করি।
দেখ, সব তো প্রচুর টাকা লাগবে। চ আমরা হ্যাঁ বিনা পুঁজির ব্যবসা করবো।
তাহলে বিনা বিনা চুরি।
হ্যাঁ ঠিক কথা বলেছি। চ চ চ, কালকে দেখা হবে। চ চ লাগ লাগ। এই জুতা ছিঁড়ে যাবে, এরকম করে না, এরকম করে, এরকম করে। এই এই জুতাটা পড়ে গেল। এই চুরি মনে আর হচ্ছে না। এই চল চল, ভাতটা খেয়ে আসি, কালকে দেখা হবে। এ এত বেলা হয়ে গেল, সোনা এখন আসছে না। আজ প্রথম চুরি করতে যাবো, অনেক বেলা হয়ে গেছে, এখনো আসছে না। কি রে, তোর আজকে এত দেরি হলো?
আজকে দাদুর অন্নপ্রাশন হয়েছিল, বসান দিয়েছিল।
তোর দাদুর অন্নপ্রাশন কি করে হলো?
দাদুর একটাই মাত্র দাঁত উঠেছে, তাই অন্নপ্রাশনে বসান দিয়েছি।
তোর দাদুর একটাই মাত্র দাঁত উঠেছে। চল চল চল, দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। চ,
চ,
দুজন দুদিকে চলে যাবো, তুই ওদিকে যা, আমি এদিকে যাই।
কার কত লাভ হয় দেখা যাক।
ঠিক আছে, দেখা হবে। ও টেক্কা নিলি তাই তো, কার কত লাভ হয় দেখা হবে।
ঠিক আছে।
ঠিক আছে, আমাকে চ্যালেঞ্জ this না।
আমার মালটা বেশি খাওয়া হয়ে গেছে, আমার কি শুশু পেয়েছে।
আরে কাস্টমার, ওই কাস্টমার, বাহ আজ পসান দিয়েছি। ও কাকা, এ তোমার সাইকেলটা একটু, ও তোমার সাইকেল তো হেভি কাকা, তো সাইকেলটা একটু চালিয়ে দেখি। হ্যাঁ ও কাকা, সাইকেল চালিয়ে দেখি একটু।
হ্যাঁ।
আমি
কাকা তোমার কাছে চাট আছে? চাট
না
একটা সাইকেল টোকেন দেবে, আমার সাইকেল চালাচ্ছ,
হ্যাঁ তোমার কিনে দেবো, আমি সাইকেলে যাবো আর কিনে আনবো। আজ শান্তি পালাই কিনে মানে মানে
আস্তে চালাবে আস্তে।
আমি কি করছি? ওয়াল্লা রে ওয়াল্লা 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 ওয়াল্লা, শালাই সাইকেল না অন্য কিছু রে। আরে আমি পালাই, জুতা পরে নেবো। মানে মানে কেটে পড়ি, এরম নিয়ে গেলে হবে না, এরম নিয়ে তো হবে।
আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমার চোদ্দ পুরুষ জানবে না আমি পাগল হয়ে যাব। আমার নিন্দা স্টোরটা কোথায়?
এই একটাও কাস্টমার পাচ্ছি না, কোথায় গেল সব? আরে কাকা দাঁড়াও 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 দাঁড়াও, এই কাকা কোথায় গিয়েছিলে?
আরে বলিস নি ভাই, তোর কাকি তো সে কি কি গুরু হাসপাতাল মোড়ে সেই কিনে গেছি। আর এসতে এসতে
কাকা তোমার সাইকেলটা তো সেই, কি সুন্দর বেল, কি সুন্দর চাকা, কি সুন্দর প্যাটেল। কাকা একটু চালাতে দিবে?
হ্যাঁ দিতে পারি, একটু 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 চালাবে একটু কাকা।
ওই ওখান থেকে ঘুরে আসবো।
হ্যাঁ একটু বেশি দূর না।
আচ্ছা আমি চললাম।
আরে ছুট, দাঁড়া দাঁড়া।